জিন্দাবাদ। নবীর জন্য শুধু জিন্দাবাদ বলবো, পারবো না ইনশাআল্লাহ? কণ্ঠ ছেড়ে বাঘের মতো চিৎকার করে বলবো ইশকে নবী। হলো না একসাথে? ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দল দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, ঝিঝির দল দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা, মনের আকাশ আনলো বনে দূর মদিনার ছাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমাদের মনের মতো নবীর শানে জিন্দাবাদ বলা হচ্ছে না। আমি প্রথম একবার জিন্দাবাদ বলবো, এই যে বামে যত লোক আছে নবীকে যারা ভালোবাসেন একবার জিন্দাবাদ বলবেন। বলেন তো ইশকে নবী। আমাদের বাম পাশে যারা আছেন ইশকে নবী। হয় নাই, আপনারা মনে হয় দুপুরে খাওয়া দাওয়া করেন নাই, সত্যি নাকি? যারা দুপুরে খেয়েছেন তারা একসাথে বলেন তো ইশকে নবী। যারা নবীকে মহব্বত করেন, ইসলামকে মহব্বত করেন, আরেকবার জোরে সোরে বলেন তো ইশকে নবী। এবার শুধু মাঝখানে বলেন তো ইশকে নবী। কাদের আওয়াজ বেশি হয় দেখবো, আপনাদেরকে আরেকটা সুযোগ দেওয়া দরকার। ইশকে নবী। এবার ডান পাশে সবাই ইশকে নবী। কাদের আওয়াজ বেশি হয়েছে? মাঝখানে? তাহলে আপনারা আরেকবার বলেন দেখি, দেখবো আরেকবার দেখবো কত বেশি হয় কোন পাশে। ইশকে নবী। এবার ডান পাশে ইশকে নবী। বাম পাশে আপনার প্রস্তুত আরেকবার ইশকে নবী। অনেক সুন্দর হয়েছে সবার, আপনাদের সবার জন্য একবার বলেন চিৎকার করে মারহাবা। এবার সবাই একসাথে জবান খুলে গাইবেন ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় ওঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে, গায় পাখি যখন আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পাড়া, নামাই দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চায় দিদারের সাথ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। গলা ছেড়ে ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আরেকবার একসাথে গাইবো, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। ভোরের বাতাস বইলে বলি সালাম দিয়ে যা।